আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। যদিও বলা যায় প্রায় এক সপ্তাহ পার হয়েছে সম্ভবত, দেখি এক সপ্তাহ পার হয়েছে কিনা। হ্যাঁ, গত জুনের চার তারিখে করেছিলাম, আজকে জুনের পনেরো তারিখ, তো সব মিলিয়ে দশ দিন হয়েছে আর কি। তো যাই হোক, এই দশ দিনে বাংলাদেশে অনেক ইস্যু চলে গেছে, অনেক ঘটনা ঘটেছে। আসলে অনেকদিন পরে আবার আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম। কোন বিষয় রেখে কোন বিষয় নিয়ে কথা বলি একটু কনফিউশনেও ছিলাম। একটু বলি যে আসলে কি কি চলে গেছে ঘটনা। আপনারা জানেন যে ওই যে একজন সেলিব্রিটি, নাম হচ্ছে মিল্টন, কি মিল্টন যেন, সমাদ্দার, মিল্টন সমাদ্দার। এই ঘটনা পুরনো হতে না হতেই আসলো আপনার আনারের ঘটনা, আওয়ামী লীগের ভোটচোর এমপি আনোয়ার আনার, আনোয়ারুল আজিম আনার। এর ভিতরে আবার আর একটা কাহিনী আপনারা জানেন যে পুলিশের সাবেক আইজি ডক্টর বেনজির আহমেদের ঘটনা, তার দুর্নীতি। এর ভিতরে আবার সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের ঘটনা। এর পরের দিকে এসে আরও আমরা অনেক কিছু জেনেছি যে আপনার কি বলে আওয়ামী লীগের না যুবলীগের একজন নাকি একজন পুলিশ সদস্য, সরি একজন পুলিশ সদস্য তাকে পিটিয়ে হত্যা করা হয়। আবার আরেকজন পুলিশ সদস্য তার সাবেক স্ত্রী, যাকে তিনি তালাক দিয়েছেন, তার সাথে একটা হোটেলের রিসোর্টে গিয়ে তার বিশেষ অঙ্গ হারিয়েছেন। এর ভিতরে আবার বাংলাদেশের যে দ্বীপ সেন্ট মার্টিন, এটি নিয়ে এর আগে অনেক আলোচনা সমালোচনা হয়েছে। বাংলাদেশের বর্তমান চুরাই সংসদের ভোটচোর প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটু মানে ভাষা ভাষা বলেছিলেন যে সেন্ট মার্টিন বিএনপি আমেরিকাকে দিয়ে দিতে চেয়েছিল ইত্যাদি ইত্যাদি নানান কথাবার্তা। বাট এখন আপনারা আমরা যা দেখতে পাচ্ছি যে সেন্ট মার্টিন সেন্ট মার্টিনে আপনার খাদ্য সরবরাহ বন্ধ, এরপরে সেন্ট মার্টিন মিয়ানমার নিয়ে যাওয়ার পায়তারা করছে, এ সমস্ত কথাবার্তা আমরা শুনছি। আর এর মধ্যে সবচেয়ে বড় ঘটনা হচ্ছে কোকা কোলার একটা বিজ্ঞাপন। আপনারা জানেন যে মিডিয়া এসছিল বা সোশ্যাল মিডিয়া এসছিল, সেখানে দুজন অভিনেতা, একজন হচ্ছেন নামটা ভুলে গেলাম, শিমুল শর্মা, আরেকজন হচ্ছেন আসাফ আহমেদ জীবন, সম্ভবত নামটা ভুলে গেলাম, তোপের মুখ্য অভিনেতা জীবন, যাই হোক ডাকনাম জীবন। তো এই দুইজনের বিজ্ঞাপন নিয়ে বাংলাদেশের নেটিজেনদের মাঝে একটা খুব বড় ধরনের প্রতিক্রিয়া আমরা দেখেছি। তো এই প্রতিক্রিয়ায় আমাদের ওলামা সমাজের অনেকেই অংশগ্রহণ করেছেন, স্পেশালি আমাদের ওলামা সমাজের মধ্যে যারা বাংলাদেশের জনগণের কাছে সবচেয়ে বেশি মানে জনপ্রিয়, তাদের মধ্যে দুজন হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি এবং শায়েখ আহমদুল্লাহ। তো দুজনই এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন। তারা এই কোকা-কোলা বয়কট আন্দোলনে একাত্মতা পোষণ করেছেন, যেটা আমাদেরকে আশার আলো যোগায়। বাট এই জায়গায় একটু কথা থেকে যায়, সেটা হচ্ছে যে আমাদের দেশের আসলে মানে আপনি যদি এখানে অবশ্য দুইটা বিষয়, কোকা কোলার বিষয়টা হচ্ছে আন্তর্জাতিক ইস্যু, কিন্তু ভারত তো আমাদের দেশীয় ইস্যু, তাই না? তো এখন কোনটা বেশি গুরুত্বপূর্ণ? মানে আপনি আপনার দেশ রক্ষা করবেন আগে, নাকি আন্তর্জাতিক বিষয়টা সামলাবেন আগে, কোনটা? আপনার যদি নিজের গদি না থাকে, নিজের দাঁড়ানোর জায়গায় না থাকে, তাহলে আপনি আন্তর্জাতিক ইস্যু নিয়ে ভাববেন কখন? আন্তর্জাতিক ইস্যু নিয়ে নাক গলাবেন কখন? একটা প্রশ্ন থেকে যায়। যাই হোক, আমি ডক্টর মিজানুর রহমান আজহারি কিংবা শায়েখ আহমদুল্লাহকে ছোট করছি না, বাট এটা একজন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট হিসাবে আমি প্রশ্নটা করতেই পারি, এই জন্যে কথাটা বলা যে ভারত আমাদের দেশটাকে শেষ করে দিচ্ছে। দিন দিন এমন একটা জায়গায় যাচ্ছে যে আমাদের সব অধিকার কেড়ে নিয়েছে তারা, আমাদের এখন কিছুই নেই আসলে। এই যে অনেক সংবাদে আসছে যে সেন্ট মার্টিন মিয়ানমার নিয়ে নেওয়ার পায়তরা করছে। সেন্ট মার্টিন তো বাংলাদেশের ছোট্ট একটা দ্বীপ, তাই না? গোটা বাংলাদেশ তো দখল হয়ে গেছে, গোটা বাংলাদেশ দখল হয়ে গেছে। এটা নিয়ে কয়জন নিউজ করেছে, এটা নিয়ে কয়জন কথা বলেছে, এ ব্যাপারে আমাদের জনগণের ভাবনাইটা ভাবনা ভাবনাই বা কি, এটা নিয়ে আমাদের রাজনীতিবিদ অর্থাৎ বিরোধী দলের রাজনীতিবিদ যারা আছেন তাদের ভাবনা কি, সাংবাদিকদের ভাবনা কি, বুদ্ধিজীবীদের ভাবনা কি, লেখকদের ভাবনা কি, এ সমস্ত প্রশ্ন কিন্তু সামনে এসে দাঁড়িয়ে যায়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যখন ভারত বয়কটের একটা ডাক দেওয়া হলো, তখন আমাদের ওলামা সমাজ যে ছিলেন না আমি সেটি বলছি না, বাট আজকে কোকা-কোলা ইস্যুতে শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারিরা যেভাবে এসছেন, ভারত বয়কট আন্দোলনে কিন্তু, ভারতীয় পণ্য বয়কট আন্দোলনে কিন্তু তারা সেইভাবে আসেন নাই, কিন্তু আসা উচিত ছিল। আমাদের যদি নিজের দাঁড়ানোর জায়গা না থাকে তাহলে তো আমরা অন্যদেরকে সহযোগিতা করতে পারবো না, তাই না? এই জন্য কথাগুলো বললাম। এবং সাথে সাথে এটাও লক্ষ্য করলাম যে ভারত ভারতীয় পণ্য বয়কট বা ভারত বয়কট আন্দোলন যখন শুরু হয়েছিল, আমাদের মিডিয়ায় কোনো নিউজই আসে নাই। আন্তর্জাতিক মিডিয়া নিউজ করে, অথচ আমাদের দেশীয় মিডিয়াগুলো চুপচাপ থাকে। কিন্তু এই কোকা-কোলা ইস্যুতে আমরা দেখলাম যে মিডিয়া বেশ সরগরম, তারা কিন্তু বেশ নিউজ করেছে, ধন্যবাদ জানাই। বাট ওই একই কথা, আপনি যদি আমার আমার আপনি যদি আপনার দেশই রক্ষা করতে না পারেন, আপনার দেশই যদি না থাকে, তাহলে তো আপনার আপনার জীবনও নাই, আপনার পেশাও নাই। তো আপনি সাংবাদিক, আপনি পেশাগত দায়িত্ব পালন করছেন, কিন্তু দেশ রক্ষার্থে আপনার ভূমিকা প্রশ্নবিদ্ধ, আপনি আন্তর্জাতিক ইস্যুতে খুবই সরগরম। এই বিষয়টা কিন্তু বলার মতো, তাই বলে নিলাম কথাটা। তো এবারে আসুন আমরা একটু পর্যালোচনায় যাই। যখন এই মানে বিজ্ঞাপনটা আসলো, আমি বিজ্ঞাপনটা বাজাচ্ছি না, আপনারা সবাই বিজ্ঞাপনটা শুনেছেন। বিজ্ঞাপনে যেভাবে বিষয়টা উপস্থাপন করা হয়েছে, কোকা কোলাটা কোকা কোলার এই বিজ্ঞাপনটা যেভাবে উপস্থাপন করা হয়েছে, কোকা কোলার এই বিজ্ঞাপনটা মূলত মুসলমানদের জন্য উপস্থাপন করা হয়েছে। এই বিজ্ঞাপন দেখে অমুসলিমরা কোকা কোলা কিনবে এই উদ্দেশ্যে এটি বানানো হয়নি, এটি বানানোই হয়েছে মুসলমানদের কাছে বিক্রি করার জন্য। কেন? এই ভিডিওতেই বলা হয়েছে যে এটি খুবই ভালো পানীয়, মানে এটি আমদানি করে তুরস্ক, এটি আমদানি করে মিশর, এটি আমদানি করে সৌদি আরব, এরকম মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশের নাম উল্লেখ করা হয়েছে। হ্যাঁ, ও দেশেও এটি পাওয়া যায়, সমস্ত কথাবার্তা বলা হয়েছে। মারাত্মক যে কথাটা বলা হয়েছে যে এই কোকা-কোলা কোম্পানির ফ্যাক্টরি ইভেন ফিলিস্তিনেও আছে, এই কথাটা শেষে বলা হয়েছে। তো তার মানে এই বিজ্ঞাপনটা বানানোই হয়েছে মুসলিম ক্রেতার ক্রেতাদের কাছে বিক্রি করার জন্য, মুসলিম ক্রেতাদেরকে আকর্ষণ করার জন্য। আর আমাদের মুসলিম জনতা খেপেছে কেন? যে ফিলিস্তিনের ভূখণ্ড দখল করে ইসরায়েল নামক একটি তাবেদার রাষ্ট্র তৈরি করা হয়েছে, একটি সন্ত্রাসী রাষ্ট্র তৈরি করা হয়েছে, এবং ফিলিস্তিনের যেখানে এই কোম্পানির ফ্যাক্টরি আছে সেটাও I believe দখল করেই করা হয়েছে। বিষয়টা এমন না যে এই ফ্যাক্টরি ফিলিস্তিনে থাকার কারণে ফিলিস্তিন নামক রাষ্ট্রটি অর্থনৈতিকভাবে কোনো সুবিধা আদায় করতে পারছে। I don't believe that. Anyway, তো এ কারণেই এই বিজ্ঞাপন নিয়ে এত আপত্তি, এত আলোচনা সমালোচনা। তো যখন এই দুইজন অভিনেতা বাংলাদেশের জনগণের তোপের মুখে পড়লেন, তখন দুজনই দুইটা স্ট্যাটাস লিখলেন, মানে অনেকটা ক্ষমা চাওয়ার একটা ভাবনা, অনেকটা নিজেকে ছোট করে উপস্থাপন করার একটা ভাবনা। কিন্তু তাদের এই স্ট্যাটাস, তাদের এই অনুতপ্ত হওয়া, এটি বাংলাদেশের জনগণ গ্রহণ করেনি। আপনারা তাদের তাদের দুজনের লিখিত সেই স্ট্যাটাসের নিচের কমেন্টগুলো পড়লেই বুঝতে পারবেন যে বাংলাদেশের জনগণ তাদের এই স্ট্যাটাস কিভাবে নিয়েছে। তো যাই হোক, আমি এখন বিষয়টা নিয়ে একটু অন্যভাবে আলোচনা করতে চাই। এই আলোচনা সমালোচনার মাঝে আবার কিছু কিছু মানুষ আছে, তারা স্রোতের বিপরীতে সবসময় চলার চেষ্টা করে আলোচনায় থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য। আর কিছু কিছু মানুষ না বুঝে অনেক সময় এই সমস্ত মানে স্রোতের প্রতিকূলে চলার চেষ্টা করে। তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। সেটি হচ্ছে এই যে কোকা-কোলা একটা কোম্পানি, তাই না? কোকা-কোলা একটা কোম্পানি, কাদের কোম্পানি? ইসরায়েলের পণ্য এটা, তাই না? এরকম আরো অনেক পানীয়ের পণ্য তাদের আছে। তো এটা বয়কট কেন করতে হবে? এটা বয়কট এই জন্যই করতে হবে যে এই কোম্পানি তারা আমাদের ফিলিস্তিনের মুসলমানদের রক্ত ঝরানোর জন্য, মুসলমানদের হত্যা করার জন্য তারা আর্থিকভাবে ইসরায়েলকে সহযোগিতা করছে, যে কারণে এই পণ্য বর্জন করতে হবে, তাই না? জি। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই, আমাদের তো যদি যদি আমরা কোকা-কোলা বর্জন করি তাহলে তো আমাদেরকে আমেরিকাও বর্জন করতে হবে, আমেরিকান পণ্য বর্জন করতে হবে, আমাদেরকে ভারতীয় পণ্য বর্জন করতে হবে, তারপরে আরো কত কি। তারপরে আরো প্রশ্ন আসে যে আপনারা যে কোকা-কোলা বর্জন করবেন, ভারতীয় পণ্য বর্জন করবেন, অমুক দেশের পণ্য বর্জন করবেন, তমুক দেশের পণ্য বর্জন করবেন, বিকল্প কিছু আছে কিনা? এ সমস্ত এ সমস্ত প্রশ্নগুলো আসে। আবার অনেকেই বলছেন যে আপনারা যারা বয়কটের ডাক দিয়েছেন, আপনারা কি সবই মুসলমানদের পণ্য আপনাদের জীবন চলার পথে ব্যয় করেন, ব্যবহার করেন কিনা, এরকম নানান প্রশ্ন আসে। তো যাই হোক, এই সমস্ত প্রশ্নের কিছুটা জবাব আমি দিতে চাই আমার সামর্থ্য, I mean আমার যোগ্যতা অনুযায়ী। সেটি হচ্ছে, দেখেন এখানে এই যে আমরা বিভিন্ন সময় মানে প্রতিবাদ করার জন্যে আমাদের রক্ত গরম হয়ে যায় বা প্রতিশোধ নেওয়ার জন্য আমাদের রক্ত গরম হয়ে যায়, কিন্তু আমরা অনন্য পাই, আমাদের কোনো শক্তি নাই, আমাদের কোনো সামর্থ্য নাই, আমরা এটা করতে পারবো না আসলে, কিন্তু মন মানে না, তাই এগুলো করি। তো এখানে বিষয়টা হলো যে আজকে ফিলিস্তিন ইস্যু বা আপনি মিয়ানমার ইস্যু কিংবা কাশ্মীর ইস্যু অথবা ভারতীয় ইস্যু, এই সমস্ত ইস্যু সবগুলোই কিন্তু অনেকটা মানে যুদ্ধের মতো আর কি, তাই না? তো আমরা ফিলিস্তিনকে দিয়ে উদাহরণটা উদাহরণটা টানি। সেটি হচ্ছে যে আজকে ফিলিস্তিনে যে গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এই গণহত্যার গণহত্যাকে প্রতিরোধ করার জন্যে বা তাদের উপর প্রতিশোধ নেওয়ার জন্যে বা তাদেরকে মোকাবেলা করার জন্যে আপনাকে অস্ত্র হাতে হামাসের সাথে বা ফিলিস্তিনে ফিলিস্তিনের সেই লড়াকু সৈনিকদের সাথে যোগদান করতে হবে, তাই না? এখন কথা হলো যে এটা কে করবে, যোগদান কে করবে? আপনি যদি ফিলিস্তিনের নাগরিক হন তাহলে প্রথমত আপনাকে ট্রেনিং নিতে হবে, আপনাকে যুদ্ধ করার যোগ্যতা অর্জন করতে হবে, আপনাকে একজন মুজাহিদ হতে হবে, যোদ্ধা হতে হবে। আপনি সাধারণ নাগরিক হলে তো আর পারবেন না, তাই না? তারপরও যদি আপনি ফিলিস্তিনে বসবাস করেন, গাজায় বসবাস করেন, তাহলে আপনি যদি মনে করেন যে আমার কোনো যোগ্যতা নেই, আমি যদি একটা এঁটু নিক্ষেপ করতে পারি তাহলে সেটাও তো কিছুটা হলেও সহযোগিতা করা হলো। সেক্ষেত্রে যদি আমি শহীদ হয়ে যাই, গেলাম, আল্লাহর কাছে পুরস্কৃত হব। হ্যাঁ, আপনি যদি সেই দেশে বসবাস করেন সেটাও সম্ভব।
কিন্তু আপনি যদি সেই দেশে বসবাস না করেন, অন্য কোনো মুসলিম দেশে বসবাস করেন, তাহলে আপনি সশস্ত্র বাহিনীতে কিভাবে যোগদান করবেন? সশস্ত্র বাহিনীতে যোগদান করতে হলে, অর্থাৎ গাজায় যে সশস্ত্র বাহিনী ইসরায়েলি বাহিনীর মোকাবেলা করছে, সেই বাহিনীর সাথে আপনি যোগদান করতে হলে আপনাকে, আপনি যেই মুসলিম দেশের নাগরিক সেই মুসলিম দেশের সেনাবাহিনীর সদস্য হতে হবে। তা না হলে তো আপনি বৈধভাবে সেখানে যাইতে পারবেন না, তাই না? অথবা আপনি যদি পালিয়েও যেতে চান, তারপরেও কিন্তু আপনার যুদ্ধ করার ট্রেনিং লাগবে। এই নায়েব আলীর মতো সাধারণ নাগরিক যদি হন, এটা আপনি কখনো হয়তো আবেগ দিয়ে আপনি চিন্তা করতে পারেন যে আপনার ভাই বোনদের আপনি সহযোগিতা করবেন, বাট মানে বাস্তবতা হলো এটি কোনোভাবেই সম্ভব না। তো এখন আসুন যে আমি আপনি সাধারণ নাগরিক, রণাঙ্গনে যুদ্ধ করার কোনো যোগ্যতা আমার আপনার নেই। তো তাহলে আমি আপনি সাধারণ জনগণ কি করতে পারি? আমি আপনি সাধারণ জনগণ নীরব একটা বিপ্লব করতে পারি, নীরব একটা সংগ্রাম করতে পারি, নীরব একটা যুদ্ধ করতে পারি। সেটা কি? আপনার দৈনন্দিন জীবনে, আপনার দৈনন্দিন জীবনে আপনি আপনার কাপড়, আপনার প্যান্ট শার্ট, আপনার জুতা, স্যান্ডেল, আপনার ঘড়ি, আংটি, চশমা, আপনার প্রসাধনী, হ্যাঁ, আপনার ফোন, আপনার দৈনন্দিন যে খাদ্য সামগ্রী, যা কিছু আছে আপনার জীবনে, যা কিছু লাগে, এইগুলো আপনি ইসলামের শত্রুদের যে পণ্যগুলো আছে সেগুলো আপনি বর্জনের মাধ্যমে আপনি একটা নীরব প্রতিবাদ করতে পারেন, নীরব একটা যুদ্ধ করতে পারেন। এখন প্রশ্ন আসতে পারে যে আমি আপনি যদি একা একা এই নীরব প্রতিবাদ করি, নীরব সংগ্রাম করি, আদৌ তাদের কোনো ক্ষতি হবে কিনা? আদৌ এই বিপ্লবের মাধ্যমে, এই সংগ্রামের মাধ্যমে, এই যুদ্ধের মাধ্যমে আমাদের ভাইদের কোনো উপকার হবে কিনা? দেখা দৃষ্টিতে মনে হচ্ছে যে যাদের বিরুদ্ধে আমি এই নীরব সংগ্রামটা করছি তাদের কোনো ক্ষতিই হবে না, আবার আমার ভাইদেরও খুব একটা মানে কিছুই উপকার হবে না। দেখা দৃষ্টিতে বাস্তবতা এটাই। কিন্তু কিন্তু আমরা তো এটা জানি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে। হাদিসটা কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজের ফলাফল নিয়তের উপর নির্ভরশীল। অর্থাৎ আপনার ইন্টেনশনটা কি সেটা আল্লাহ দেখবেন, আপনার ইন্টেনশনটা কি সেটা আল্লাহ দেখবেন। তো এখন প্রশ্ন আসতে পারে যে বিকল্প কি আছে? এই যে বিকল্প প্রশ্ন অনেকেই করেন, আমি বলেছি যে যেটা বর্জন করার মতো পরিবেশ পরিস্থিতিতে আপনি আছেন, যেটা বর্জন করলে আপনি চলতে পারবেন না। আমি কবে যেন একটা স্ট্যাটাসে লিখেছিলাম যে না, আমি কোথাও আমাদের কোনো একটা ভাইয়ের পোস্টে কমেন্ট করেছিলাম, উনি আবার স্ট্যাটাসটা লিখেছিলেন যে আমরা যে কোকা-কোলা বয়কট করব, কোকা কোলার আসলে বিকল্প কিছু আছে কিনা, এই প্রশ্নটা উনি করেছিলেন। তো আমি কমেন্টে লিখেছিলাম, আল্লাহর সৃষ্টি পানি হচ্ছে কোকা কোলার বিকল্প পানীয়। এই কথাটা লিখে আমি আরো কিছু বিস্তারিত লেখার চেষ্টা করেছিলাম যে আমাদের পূর্বপুরুষ যারা, আমাদের দাদা, আমাদের দাদার পিতারা বা আমাদের আব্বারা, তাদের জমানায় তাদের জমানায় তাদের সময় এই কোকা-কোলা, এই ড্রিঙ্কস জাতীয় কোনো পানীয় তো ছিল না। তো তারা কি পান করতেন? তারা কিন্তু টিউবওয়েলের পানি বা নলকূপের, I mean কূপের পানি পান করতেন। তো তারা তো এই পানীয় পান না করে তাদের চলতো। তো এই পানীয় পান না করে কি আমাদের চলে না? ডাক্তারি বিদ্যা কি বলে, আমি সেটাও লিখেছিলাম। ডাক্তার শাস্ত্র মতে এই ড্রিঙ্কসগুলো, এই কোকা-কোলা বলেন, পেপসি বলেন, স্প্রাইট বলেন, কানাডা ড্রাই বলেন, আরো অনেক নাম আছে, সেভেন আপ বলেন, এই পানীয়গুলো কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ডাক্তাররাই বলছে এই পানীয়গুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। স্বাস্থ্যের জন্য উপকার কোনটা? পানি, পরিষ্কার পানি যেটা, সেটাই স্বাস্থ্যের জন্য উপকার। এজন্য ডাক্তাররা বলে যে আপনি যদি মানে সুখে শান্তিতে থাকতে চান, আপনার স্বাস্থ্যকে ভালো রাখতে চান, তাহলে পানীয় বর্জন করতে হবে। তো অনেক অতীত থেকেই এই সমস্ত পানীয়ের বিকল্প ছিল নির্মল পানি, পরিষ্কার পানি। তো আমরা তো এই পানি পান করতে পারি। আমার আমি তো যুক্তরাষ্ট্রের মতো দেশে থাকি, মানে এমন কোনো গ্রোসারি স্টোর নাই যে এই পানীয় নাই। আমি আমার লাইফে পানীয় খুবই কম পান করি, পানি পান করার চেষ্টা করি। যখন একটু দুর্ভবিষ্যৎ মন চায় একটা কিনে খাই, পানি কিন্তু পান করি। কোথাও দাওয়াত খাইতে গেলেও দেখি যে এই বিভিন্ন পানীয়ের বোতল টোতল সাজানো আছে, পানিও থাকে, তো যাদের মন চায় তারা ওইটা নেয়। আমি বর্জন করার চেষ্টা করি যে ওটা তো আমার স্বাস্থ্যের জন্য ভালো না, বাট তারপরে ওই যে মন চায় এই জন্য অনেক সময় পান করি আর কি। তো আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম যে এই পানীয়ের বিকল্প তো আছেই আল্লাহর সৃষ্টি পানি, এরপরেও আরো আছে। আমাদের দেশীয় কিছু পণ্য আছে না, এই যে মোজো টোজো আরো কি কি নাম আছে, এগুলো আপনারা পান করতে পারেন। এখন এখানেও প্রশ্ন আসতে পারে যে মোজো কি আসলে কোকা কোলার মত কোকা কোলার বাজার দখল করার মতো সামর্থ্য রাখে? রাখে না।
মোজো সামর্থ্য রাখে না, কিন্তু মোজো তখনই সামর্থ্যবান হবে যখন আমি আপনি মোজো কিনে খাবো কোকা কোলার পরিবর্তে। সেখানে আবার প্রশ্ন আসতে পারে যে আসলে কোকা কোলা গোটা বিশ্বে তারা যে রাজত্ব, যে সাম্রাজ্য তৈরি করেছে, সেখানে কোকা কোলাকে কোকা কোলার টিকে থাকা তো কঠিন, এটা কিন্তু সত্য। আমি একটা কোকা মোজোর একজন কর্মকর্তা, মোজো কোম্পানিতে চাকরি করেন, ওনার একটা স্ট্যাটাস পড়েছিলাম, সেখানে আসলেই তাদের বিজনেস ধ্বংস করার জন্যে, মানে কোকা কোলার বিকল্প হিসেবে যখন বাংলাদেশের জনগণ মোজো নিতে চাইল, তখন মোজো যাতে সামনে আসতে না পারে, মোজো যাতে কোকা কোলার বাজার ধরতে না পারে, এই জন্য তারা এমন এক মানে নোংরা বিজনেস পলিসি বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে অ্যাপ্লাই করেছে, যেটা আসলেই খুবই মানে কি বলবো, বমি করার, বমি আসার মতো। সেটা হচ্ছে, এটা এদেশেও আছে, এই কোকা কোলা বলেন, পেপসি বলেন, এই সমস্ত কোম্পানি তারা তাদের বিজনেস পলিসি হিসাবে ক্ষুদ্র ব্যবসায়ী যারা আছেন তাদের দোকানে এই পানীয়গুলো রাখার জন্য ফ্রিজের প্রয়োজন হয়। তো কোকা-কোলা কোম্পানির ফ্রিজ তারা তাদেরকে ফ্রিতে দেয়, কিন্তু কিছু শর্ত চাপিয়ে দেয়। সে শর্ত কি? যে তুমি এই ফ্রিজে সব ধরনের কোম্পানির পানীয়ই রাখতে পারবা, কিন্তু আমাদের কাছ থেকে প্রতি মাসে একটা নির্ধারিত অঙ্কের পণ্য নিতে হবে, নির্ধারিত অঙ্কের পণ্য নিতে হবে আমাদের কাছ থেকে, এরকম একটা শর্ত চাপিয়ে দেয়। তো বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছেও এই এই পলিসি তারা অ্যাপ্লাই করে। কিন্তু ওই যে একটা কথা যে সকল পণ্যই তোমরা রাখতে পারবা, কিন্তু একটা নির্ধারিত অঙ্কের পণ্য আমাদের কাছ থেকে নিতে হবে, এই যে পলিসি, এই পলিসি তারা কিছুটা চেঞ্জ করে। কি চেঞ্জ করে? একটা পর্যায়ে তারা বলে ফেলে যে আমাদের দেওয়া এই ফ্রিজে তোমরা সকল ধরনের পণ্যই রাখতে পারবা, তবে মোজো রাখতে পারবা না। এইরকম নোংরা কিছু বিজনেস পলিসি তারা বাংলাদেশে অ্যাপ্লাই করেছিল। তো যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনার যেটা না কিনলে, যেটা না কিনলে আপনার চলে, আপনি সেটা বর্জন করেন। যেটা কিনলে না কিনলে আপনার চলে না। যেমন এখন অনেকেই আমরা বলতে পারি যে নায়েব ভাই আপনি একটা উদাহরণ দিলেন যে আমাদের পূর্বপুরুষেরা তো এই পানীয় তারা পান করতেন না, তখন ছিল না, তো তারা নির্মল পানি, নলকূপের পানি, কূপের পানি পান করতেন, তো তাদের তো চলতো, তাদের কি চলতো না? চলতো। তো আমরা এখন এই ড্রিঙ্কস বাদ দিয়ে তো আমরা পানি পান করতে পারি, বিকল্প তো আমাদের হাতেই আছে, আমরা এটা কেন করতে পারবো না? কিন্তু নায়েব ভাই, একসময় তো মোবাইল ফোনও ছিল না, কিন্তু আমরা কি এখন মোবাইল ফোন ছাড়া চলতে পারি? ওইটাই আমি বললাম, যেটা ছাড়া আপনার চলে না আপনি সেটা ব্যবহার করেন, কিন্তু যেটা ছাড়া আপনার চলে সেটা আপনি বর্জন করেন। আমি এটাই বোঝাতে চাচ্ছিলাম। এখন আসুন, ওই যে অনেকেই বলছেন যে ভাই রাষ্ট্রগুলি তো বর্জন করতেছে না, বা রাষ্ট্রের সৈন্য বা রাষ্ট্রীয় শক্তি তো গাজায় গিয়ে সহযোগিতা করতেছে না, ইসরায়েলের বিরোধিতা করতেছে না, তো আমরা এই দুই একটা পণ্য বর্জন করে আসলে আমার তাদের কতটুকু ক্ষতি করতে পারবো? এই চিন্তাটাও হলো এক ধরনের গোঁড়ামি আমি মনে করি। আপনারা জানেন যে কোকা-কোলা মধ্যপ্রাচ্যে মুসলিম বিশ্বে অনেক আগে থেকেই বর্জনের বর্জন চলছে, মানে ইসরায়েলের অনেক পণ্য বিভিন্ন দেশে বর্জন চলছে। আপনারা জানেন যে স্টারবাকস, তারপরে ম্যাকডোনাল্ডস, এই সমস্ত কোম্পানিগুলো মুসলিম দেশগুলোতে, মধ্যপ্রাচ্যের স্পেশালি মুসলিম দেশগুলোতে অনেকটা আইসিইউতে চলে গেছে। তাদের ব্যবসায় যে ধস নেমেছে এটা কম কিসের? এই আন্দোলনটা এই আন্দোলনটা তো আমরা চালিয়ে যেতে পারি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম জনগোষ্ঠী হচ্ছে আমরা, প্রধান জনগোষ্ঠী খ্রিস্টানরা। তো আমরা যদি এই জনগোষ্ঠী, আমাদের তো এই সমস্ত আন্দোলনের রাস্তায় নামতে হচ্ছে না, মিছিল মিটিং করতে হচ্ছে না, সমাবেশ করতে হচ্ছে না, তার মানে মার খাওয়ারও ভয় নাই। আপনি জাস্ট আপনার দৈনন্দিন জীবনে এই পণ্যগুলো আপনি বর্জন করেন, কেউ আপনাকে নিষেধও করতে আসবে না, কেউ আপনাকে হুমকিও দিতে আসবে না। আপনি কোনো কিছু লেখলেন না, আপনি জাস্ট বাজারে পণ্য কিনতে গিয়ে বাদ দিয়ে ওইটা আর একটা কিনলেন, কেউ বুঝলেও না যে আপনি কোনটা কিনবেন কোনটা কিনবেন না, সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনাকে কেউ বাধাও প্রদান করবে না। মানে এত সহজ এবং এত নিরাপদ আন্দোলন, এত নিরাপদ যুদ্ধ, এত নিরাপদ বিপ্লব পৃথিবীতে দ্বিতীয় আরেকটি নাই। আপনি দেখেছেন যে এই বয়কট আন্দোলনটা যখন শুরু হয়েছে তখন কোকা কোলার যে ইউটিউব চ্যানেল আছে সেখান থেকে নয় মিলিয়ন ফলোয়ার কমে গেছে। এটা কি আপনি কম মনে করেন? এবং মধ্যপ্রাচ্যের দেশগুলিতে তাদের ব্যবসায় বিলিয়ন বিলিয়ন ডলার ধস নেমেছে, এটাকে আপনি কম মনে করেন? ইভেন আমরা যদি যুক্তরাষ্ট্রেও বর্জন করি, যুক্তরাষ্ট্রে তো ধরেন আমাদের আমরা ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট জনগোষ্ঠী, যুক্তরাষ্ট্রের মোট জন জনসংখ্যার ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমরা। তো এই ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট ধরেন কত হতে পারে? সত্তর লাখ বা পঁচাত্তর লাখ, আশি লাখ, এক লাখে এক কোটির কাছাকাছি হয়তো হবে। তো এই মানুষগুলো যদি আমরা বর্জন করি, যুক্তরাষ্ট্রের মতো দেশেও কিন্তু তাদের বিজনেস আমরা ধস নামাতে পারি। এখন কথা হলো যে আপনার ইচ্ছা শক্তি এবং আপনার সঠিক চিন্তা শক্তি অ্যাপ্লাই করতে হবে। আমরা তো সবসময় নেগেটিভ বিষয়ে, মানে কেউ একজন একটু পজিটিভ আন্দোলন সামনে আনলেই আমরা নেগেটিভ চিন্তা করি। ভাই, আপনার যতটুকু শক্তি সামর্থ্য আছে, এই শক্তি সামর্থ্যটা দিনের পথে আপনি ব্যয় করেছেন কিনা এতটুকুই আল্লাহ জিজ্ঞাসা করবে। আপনাকে সারা দুনিয়ার দায়িত্ব দিয়ে এই পৃথিবীতে আল্লাহ আপনাকে পাঠান নাই। আপনার ওই যোগ্যতা থাকলে তো আপনি পৃথিবীর প্রেসিডেন্ট হতেন, মানে I mean কোনো কোনো দেশের প্রেসিডেন্ট হতেন। আপনার তো ওই যোগ্যতা নেই। আপনার যতটুকু যোগ্যতা আছে আপনি সেই যোগ্যতাটাই অ্যাপ্লাই করেন। আপনি কেন সারা দুনিয়া নিয়ে চিন্তা করতেছেন? আপনি কেন গোটা দোষ নিয়ে দেশ নিয়ে চিন্তা করতেছেন? আপনি কেন গোটা জাতিগোষ্ঠীকে নিয়ে চিন্তা করতেছেন? আপনি আপনার চিন্তাটা করেন যে আপনার সামর্থ্য যতটুকু আছে ততটুকু আপনি অ্যাপ্লাই করছেন কিনা। প্রশ্ন হলো ওখানে, প্রশ্ন হলো ওখানে। তো এই জন্যে আমি আপনাদেরকে বলবো যে আপনার সামর্থ্য অনুযায়ী যেটা বয়কট করলে আপনার চলে সেটা আপনি বয়কট করবেন, যেটা বয়কট করলে আপনার চলে না, আপনি কিনতে বাধ্য, সেটা আপনি কেনেন। আপনার তো কেউ আপনার তো আপনাকে কেউ নিষেধ করছে না, আপনি সেটা কেনেন। কিন্তু যেটা বয়কট করলে আপনার কোনো সমস্যা নেই, আপনি সেটা করেন, আপনি এই আন্দোলনের শরিক হন। তো এটাই ছিল আপনাদের কাছে আমার এই বিষয় নিয়ে একটা পরিষ্কার ধারণা দেওয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল মুসলিম জনগোষ্ঠীকে জালেমদের হাত থেকে রক্ষা করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।